আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব প্লাস্টারের বালি সম্বন্ধে। এই বালিটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা অনেক সময় জিজ্ঞেস করেন যে আমরা প্লাস্টারের বালি কোন বালিটা ব্যবহার করব এবং ঢালাইতে কোন বালি ব্যবহার করব, গাঁথনিতে কোন বালি ব্যবহার করব। তো আজকে আমরা এই বালির সম্বন্ধে সব কিছু জানব। তো আমরা প্রথমে আসব আমাদের প্লাস্টার। প্লাস্টারে যে বালিটা আমরা ব্যবহার করব এই বালির এফ এম হবে ওয়ান পয়েন্ট টু। এই one point two F M দিয়ে আমরা প্লাস্টার করব। এখন কথা হচ্ছে যে অনেক জায়গায় দেখবেন যে এই চিকন বালিটা পাওয়া যায় না। অনেক জায়গায় দেখা যায় যে সিলেকশন বালু, অনেকেই লাল বালু বলে থাকেন, সেই বালুটা কিন্তু বেশি পাওয়া যায়, চিকন বালু কম পাওয়া যায় অনেক জায়গায় হয়। এক্ষেত্রে কি করবেন, যখন আপনারা এই মোটা বালুর এফএম, আপনারা জানেন যে মোটা বালির এফএম কি টু পয়েন্ট ফাইভ প্লাস বা অনেক সময় two point zero zero plus হয়ে থাকে। এখন আমার দরকার কি, আমার দরকার হচ্ছে এই যে ওয়ান পয়েন্ট টু এফ এম এর বালি। এখন আমি কি করব, অনেক সময় দেখা যায় যে শুধু আপনার two point zero zero F M এর বালু থাকে, এই বালুটাকে এফ এমটাকে আমরা কমিয়ে নেব। অর্থাৎ আমরা যখন এই বালিটাকে ওয়ান পয়েন্ট টু এফ এমে নিয়ে আসব তখন কি করতে হবে, এটা হচ্ছে সিলেকশন বালি বা আমরা মোটা বালি লিখব, মোটা বালি এর সাথে আমরা যোগ দেব চিকন বালি, চিকন বালি। তাহলে আমাদের এই এফ এমটা মোটামুটি ওয়ান পয়েন্ট টু এর থেকে যদি ওয়ান পয়েন্ট থ্রি ফোর হয় তারপরও চলবে। তো এইভাবে আপনারা মিক্সিং করে এই মোটা বালি এবং চিকন বালি মিক্সিং করে যেন আপনার এই এফএমটার আশেপাশে থাকে তাহলে হবে। এখন এই মোটা বালি কতটুকু দিতে পারেন এবং এই চিকন বালি কতটুকু দিতে পারেন। এখন আসবো এই মোটা বালি আপনি তিনটে ভাগ করেন যদি, তাহলে আপনার ওয়ান থার্ড টু থার্ড, তার মানে কি, যদি মনে করি যে আমার তিন ধামা বা তিন কড়াই বালি থাকবে, আমরা এটা বালির টুকরি দিলাম বা আপনারা তাগার দিতে পারেন। তো যাই হোক, আমরা যদি ধরি এটা আমার মোটা বালি, মোটা বালি, এটা হচ্ছে চিকন বালি, এটাও চিকন বালি।
এই হচ্ছে আপনার মিক্সিংটা। তাহলে মোটা বালু এখানে কি এক ভাগ দিতে হবে এবং দুই ভাগ দিতে হবে আপনার চিকন বালি। তাহলে কিন্তু কি হবে, এই মিক্সিংটা ঠিক হবে এবং এই প্লাস্টারটা হয়ে যাবে। এখন প্রশ্ন আসলো, আসলে কি আমরা এই এফএম এখানে যে টু পয়েন্ট ফাইভ বা টু পয়েন্ট জিরো জিরো যে এফএমগুলো আছে, এই মোটা বালি দিয়ে প্লাস্টার হবে কি না? আপনারা যদি একাধারে এই মোটা বালি দিয়ে প্লাস্টার করেন, প্লাস্টার কিন্তু ফিনিশিং আসবে না, মাথা রাখবেন, প্লাস্টারে মসৃণ বা ফিনিশিং আসবে না। আর এই ফিনিশিং না আসার কারণে আপনাদের সারফেসটা মসৃণ হবে না বা সমতল স্মুথ হবে না। না হওয়ার কারণে কি হবে, এতে করে আপনাদের রঙের পরিমাণটা বেশি যাবে এবং যদি এটা বাহিরের পাশে হয় সেক্ষেত্রে তো ভিতরে হয়তো আপনারা পুটিং দিয়ে এটা ঠিক করে দিতে পারেন, কিন্তু বাইরে যখন হবে, যখন ওয়েদার কাটটা দিয়ে এই রঙটা করবেন তখন কিন্তু সেই মোটার স্তরটা বোঝা যাবে। এটা একটা সমস্যা। আর একটা সমস্যা হচ্ছে যে আপনারা যখন এই মোটা বালি দিয়ে প্লাস্টার করবেন, এই প্লাস্টার কিন্তু শুকার সময় ফেটে যাবে, দানা দানা হবে এবং চির ধরবে। এই কারণে একাধারে মোটা বালি ব্যবহার করা যাবে না। এখন আমরা এই মিক্সিংটা যদি আমরা করে নেই, আমরা এক ভাগ মোটা বালি দেব এবং দুই ভাগ চিকন বালি দিলেই কিন্তু আমাদের এই মিক্সিংটা শেষ হবে। এবার আমি আসি, আমাদের প্লাস্টারের কাজ হয়ে গেল। এখন গাঁথনি যদি বিষয়টা নিয়ে আসি, গাঁথনি কি করবেন, গাঁথনির one point five one point five এই এফএমের বালিটা আপনি গাঁথনির জন্য ব্যবহার করবেন। এরপরে আপনি যখন ঢালের কাজে ব্যবহার করবেন তখন আপনারা কি করবেন, এই যে টু পয়েন্ট ফাইভ এর উপরে বা এর আশেপাশে যেই এফএমের বালুগুলো থাকবে সেই বালুগুলো দিয়ে আপনি ঢালাই কাজ করতে পারবেন। কিন্তু এর সাথে আপনাকে কি করতে হবে যে মোটা বালি যদি আপনারা টু থার্ড দেন, চিকন বালি আপনি ওয়ান থার্ড দিবেন। অর্থাৎ এখানে এই প্লাস্টারের উল্টোটা করতে হবে। প্লাস্টারে যেমন মোটা বালি এক ভাগ দিছেন, আর ঢালের ক্ষেত্রে মোটা বালি দিতে হবে দুই ভাগ। এইভাবে আপনারা এই বালির মিক্সিংটা করবেন এবং এই বালি দেখে শুনে ব্যবহার করবেন। প্লাস্টারের কাজে ব্যবহার করার আগে বালিটা আপনারা চেক করে নেবেন। এবার আসি আমি সিলেকশন বালি। অনেকেই কিন্তু এই মোটা বালি বলে থাকে, সিলেকশন বালি বলে থাকে, তো এটা ঘুরে ফিরে জিনিস জিনিস কিন্তু এক, অর্থাৎ বালিটা হচ্ছে মোটা বালি।
তো এই মোটা বালি বা যে দানাগুলো থাকে, এই দানাগুলো প্রায় পাথরের কণাগুলো থাকে এই মোটা বালিতে। এই বালি যখনও আপনারা ঢালাইয়ের কাজে ব্যবহার করবেন অথবা আপনাদের প্লাস্টার বা গাঁথুনি কাজে ব্যবহার করেন, ব্যবহার করার আগেই দেখতে হবে। যদি লাল হলেই কিন্তু হবে না, অনেক সময় লাল থাকে, এর ভিতরে লবণাক্ত কিছু পদার্থ থাকে এবং এটা কাদাজাত থাকে। এই কারণে ব্যবহার করার আগে সেটা চেক করে নেবেন। এই বালি চেক করার কিছু টেকনিক আছে, অবশ্যই আপনারা জানেন। তো এই টেকনিকগুলো মেনে চলবেন। যেমন যদি আপনি কাদা যদি দেখতে যান যে আমার আপনার এই বালিতে কাদা আছে কিনা, সেক্ষেত্রে কি করতে হবে, সেক্ষেত্রে আপনাকে একটা গ্লাসে এই বালি নিতে হবে। নেওয়ার পরে পানি দিয়ে আপনাকে চামচ দিয়ে নেড়ে দিতে হবে। নেড়ে দেওয়ার পরে আপনারা যখন কিছুক্ষণ ওয়েট করবেন, দেখবেন যে এই বালির যে বালির অংশ সেটা নিচে পড়ে যাবে এবং কাদা জাতীয় যেই পদার্থটা থাকবে সেটা উপরের দিকে চলে আসবে। এইভাবে কিন্তু আপনারা নির্ণয় করতে পারবেন। এবার যদি আমি বলি যে লবণাক্তটা কিভাবে চেক করবেন, সেটা চেক করার জন্য কি করতে হবে, এই যে পানিটা আপনি যে পানিটা পানিটাতে আপনি বালু দিয়ে বালু দিচ্ছেন, অথবা আপনি এক চিমটি বালি আপনাকে জিবার জিহ্বার ভিতরে নিতে হবে। এটা যদিও একটা শুনতে কেমন লাগে, কিন্তু এইটা এইটা বাস্তবতা। যদি আপনি মাঠ পর্যায়ে পরীক্ষাগুলো করেন তাহলে কিন্তু আপনাকে এই বালিটা, পানিটা হোক অথবা কিছু বালি হোক, আপনাকে জিবাতে দিতে হবে। যদি মনে করেন যে এটাতে লবণ বোঝা যাচ্ছে, তাহলে বুঝতে হবে এই বালিতে লবণাক্ত বালি। তো যাই হোক, এই বিষয়গুলো দেখে শুনে আপনারা বালিটা ব্যবহার করবেন, কেননা পাথর বা খোয়া, সেই সাথে সিমেন্ট সাথেও কিন্তু এই বালিটার অনেকটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেখে শুনে বালি ব্যবহার করবেন। বালি হলেই শুধু হবে না, এটার কার্যক্ষ কার্যক্ষমতা বা এটার সিস্টেমগুলো সব কিছু থাকতে হবে। তো যাই হোক, আপনারা এখনও যারা আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিবেন এবং নিত্য নতুন আমি কনস্ট্রাকশন, সিভিল ওয়ার্ক এই বিষয়ে রিলেটেড কাজের সম্পর্কে ভিডিওগুলো আপলোড করে থাকি। আপনারা ভিডিওগুলো দেখবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আপনারা দিবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেই প্রশ্ন করতে পারেন যে কোনো ভিডিওতে। তো আজকের মতো বিদায়, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় আল্লাহ হাফেজ।